আর্থকোয়েক অ্যালার্ম, যা ভূমিকম্প পূর্ব সংকেত। ভূমিকম্প হওয়ার কয়েক সেকেন্ড বা মিনিট পূর্বে এটি আমাদেরকে সংকেত জারি করে। এর ফলে আমরা আমাদের নিজেদেরকে প্রোটেক্ট করার জন্য কিছু সময় পেয়ে থাকি। এই সময়ের মধ্যে আমরা নিরাপদ কোনো স্থানে অথবা ঘরের মধ্যে নিরাপদ কোনো স্থানে আমরা বসে নিজেদেরকে প্রোটেক্ট করতে পারি। ভূমিকম্প হওয়ার কয়েক সেকেন্ড পূর্বে আমাদের অ্যালার্মটি বেজে ওঠে, ঠিক এভাবে বেজে ওঠে। এর ফলে আমরা বুঝতে পারি এবং আমাদেরকে প্রোটেক্ট করতে পারি। এটি হচ্ছে আমাদের প্রজেক্ট।
এই অ্যালার্মটা আসলে কিভাবে বাজে, প্রযুক্তিটা কিভাবে কাজ করে
মানে অ্যালার্মটা হচ্ছে ভূমিকম্পের কেন্দ্রে, কেন্দ্র যখন টেকটনিক প্লেটগুলো নাড়াচাড়া করে তখন এই অ্যালার্মটি বেজে ওঠে। এটি আমাদেরকে সংকেত জারি করে। এটি বিল্ডিংয়ের নিচে ভূগর্ভে থাকে। তারপরে যখন টেকটনিক প্লেটগুলো এক একটার সাথে একটা ঘর্ষণ করে তখন অ্যালার্মগুলো বেজে ওঠে এবং ভূমিকম্পের কয়েক সেকেন্ড বা মিনিট পূর্বে অ্যালার্মটি বেজে ওঠে। তারপরে আমরা আমাদের সতর্ক সতর্ক হওয়ার মানে এক্সাক্ট টাইমটা আমরা পেয়ে যাই এবং আমাদেরকে প্রোটেক্ট করতে পারি।
বুঝতে পারছি। এই আর্থওয়ার্কের যে রেডিয়েশন, এটা আপনারা কিভাবে পান, সিগন্যালটা কিভাবে পায়? এই
সিগন্যালটা আমাদের বাসার সাথে ফিট করা থাকে, মানে প্রত্যেকটা বিল্ডিংয়ের সাথে সাথে ফিট করা থাকে। বিল্ডিংয়ের একদম নিচে বেসমেন্টে এটা ফিট করা থাকে। যখন হ্যাঁ নিচ থেকে সিগন্যালটা অনেক জোরে জোরে সিগন্যাল দেয়।
এটা কি নিচ থেকে সিগন্যালটা নিয়ে আসে?
অ্যান্ড ভূমিকম্প হওয়ার আগে, ভূমিকম্প হবে এরকম মুহূর্তে মানে আমাদেরকে সিগন্যালটা দেয় আর আমরা নিরাপদ স্থানে যাতে পৌঁছাতে পারি।
আহ, এটা করতে খরচাদি কেমন, বা এটা কতজন কাজ করেছেন আপনারা, আর এটা খরচাদি কেমন, এটা আসলে পাবলিকলি করা যাবে কিনা আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমরা মানে পাবলিকলি অ্যাপ্লাই করতেই চাচ্ছি, মানে আমাদের এই কনসেপ্টটা আমরা দিতে চাচ্ছি। তো মানে এটা যদি আমরা করি তাহলে মানে ফার্স্ট ফার্স্ট একটু কস্ট হবে, কিন্তু যখন এটা পপুলার হয়ে যাবে তখন আস্তে আস্তে কস্টটা কমে যাবে, আমাদের ধারণা।
কস্টটা কেমন, কস্টটা কেমন ধারণা
কস্ট
আনুমানিক?
আনুমানিক fifty up, fifty thousand up তো হবেই।
আপনারা কতজন মিলে এই কাজটা করেছেন?
আমরা তিনজন মিলে কাজটা করেছি।
ভূমিকম্প নিয়ে আসলে কেন, বা এই আইডিয়াটা কোথা থেকে আসে?
মানে আমি মানে লাইক অনেক দেখছি যে ভূমিকম্প হলে মানুষের অনেক বেশি মানে ক্ষতিগ্রস্ত হয়, মানুষের ইভেন লাইফের উপর দিয়ে যায়। তো মানে আমাদের ঢাকা ভূমিকম্প জোনের মধ্যে একটা, আতঙ্ক জোনের মধ্যে একটা আছে। That's why আমাদের এই আইডিয়াটা আসছে যে ভূমিকম্প যাতে আমরা ভূমিকম্পের সময় সতর্ক হতে পারি, এরকম একটা প্রজেক্ট করলে, স্পেশালি জাপানে, জাপান তো ভূমিকম্পের দেশ, জাপান, তারপরে মিয়ানমার, যেসব দ্বীপ এলাকা, ওই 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 জায়গায় বিল্ডিংগুলোতে আমার আমি আমার পার্সপেক্টিভ থেকে বলি যে ভূমিকম্প অ্যালার্ম।